হাই ফ্রেন্ডস, তো এখন আমরা যাব পার্কে। তোজোর আবদারে, অনেক দিনের তোজোর আবদার, মামা বাড়ি আসার পর থেকেই শুরু করেছে পার্কে নিয়ে চলো, পার্কে নিয়ে চলো। তো আজকে ওর স্বপ্নটা পূরণ হচ্ছে। আমরা এখন পার্কে যাচ্ছি সবাই মিলে।
চলো সবাই মিলে।
আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। আর আমরা এখন যাচ্ছি বাড়ির সামনের রাস্তা দিয়ে একদম মেন রোডে উঠে যাব, তারপর অটো ধরে চলে যাব। আমি, তোজো, মা, বোন আর বোনের ছেলে।
আমরা এখন চলে এসেছি, টোটোতে উঠে পড়েছি পার্কের কাছেই।
কুরকুরে খাবো না, কুরকুরে নিয়ে আসবা, কুরকুরে নিয়ে আসবা। আমি নামবো,
নামতে হবে না, মামি
যা বসো, তুমি বসো।
না কুরকুরে নিয়ে আসবা।
আনবো, দাঁড়াও। তার থেকে বিঙ্গু ভালো, বিঙ্গু তেরে
এখন একটু এই যে দোকানে দোকানে গেল কিছু নিতে।
হ্যাঁ, বিঙ্গে তেরে মেরে ভালো, কুরকুরেও ভালো, অরেঞ্জ কালারের ওটা, অরেঞ্জ কালারের।
অরেঞ্জ কালারের নিবে।
হ্যাঁ, ছোট নয়, জিজ্ঞেস করো।
দুই দিকে দুইটা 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 চলছে।
বেনারস দেখা
বেনারস।
যাও একবার।
রাস্তার দুই সাইড দিয়ে এরকম আঁকিয়ে রেখেছে।
বানারস, ও ঠিক, দারুণ পেন্টিং করেছে।
রিয়া বেরোক, তারপরে বেনারস আর দার্জিলিং রাস্তার এই পাশ দিয়ে।
এই সাইডে পুরো গ্রিন। কি গান করছো তোজো? বাবাই।
তোজো তো আমাদের গায়কই হবে মনে হয় না? তোজো, তোজো কি হবে তুমি? গায়ক হবে কি?
চলে এসেছি পার্কে।
গান তো
জিরাফ।
প্রথমেই খেলার এখানে চলে এসেছি, ছোট বাচ্চাদের পার্কের। তোজো এসেই উঠাতে শুরু করে দিয়েছে।
জিরাফ কই?
তুমি এখানে তো
বসিয়ে দাও ভাইকে।
এখানে এখানে রিয়ামণি, এখানে
দুজনেই বসো এইদিকে।
এইদিকে
এখানে দুইটা আছে।
তুমি দুজনে একসঙ্গে বসো।
তুমি এইদিকে দাও, এইদিকে দাও ভাইকে, সামনে বসায় তুমি বসো।
তুমি বসো, ভাইকে সামনে বসাও, তারপরে ভাই নাহলে ভয় পাবে প্রথমে।
ও তাহলে ভাইকে আগে বসাও, তারপর আমি।
তুমি ভাইকে কোলে নাও, কোলে নাও,
আরে হয়েছে,
হয়েছে, ছাড় ছাড়।
এখানে পড়বে ভাইকে ধরে থাকো। এ তো ওকে নামাও, তুমি নামাও, ধরে নামাও।
আয় নে নামো, হয়েছে থাক। তুমি নামো, একাই নামো। ধরো
ওকে তুমি ধরে থাকো, নামাও।
তোজো নামো, নামো নামো নামো
উঠো এবার, উঠো, উঠে পড়ো। তোজোকে বলছি ওকে ধরে থাকবে ভাইকে, দুজন একসঙ্গে নামবে ভাইকে ধরে নিয়ে।
তোজো।
ভয় পাচ্ছে, নামাও নামাও,
এ মা কান্না কান্না, এ ভয় পায় ভয় পায় ভয় পায়।
পা বের করো। ও উঠবে। চলো চলো চলো, এদিকে চলো।
বাইরে দিবে, চলো চলো। ওইটার জন্যই আরো এখন দাম বেশি।
বলছি ওই যে ওইদিকে দেখ হরিণ আছে, চলো দেখি।
কোনটার জন্য?
এই যে দেখো
গৌতম বুদ্ধ। বাবা, এদিকেও একটা ব্রিজ বানিয়েছে।
ছোট এই যে ব্রিজ, ওই যে ওইটা কি পাখি বলো তো বাবা?
এই পাঁচটা কোনটা?
ওই যে ওখানে অনেকগুলো পাখি দেখো, তুমি যে দেখো টিভিতে।
চলো ওইদিকে চলো।
জল নেই, জলটা নোংরা হয়ে গেছে। তোজো একা একা যেও না। দেখো এরকম আছে ছবি তোলার জন্য, এরকম ব্রিজও আছে একটা, দারুণ ব্রিজটা। সন্ধে প্রায় হতেই চললো। মাঘো ব্রিজটা তো সেই নড়ছে। এখানে কি খাওয়া হচ্ছে? ফ্রুটি।
নাও, এই যে নাও,
তোজো কি খাচ্ছে? কি খাচ্ছে তোজো?
এই যে রুটি খাচ্ছে এখন।
কুরকুরে। কে খাচ্ছে?
বন্ধ হয়ে গেছে,
চলো আস্তে, ওই যে কুরকুরে খাচ্ছে।
বন্ধ হয়ে গেছে, কেন শুনে না কেন?
বন্ধ হয়ে যাবে এখন।
চলো।
বন্ধ হয়ে গেছে।
হুম,
মা ফোয়ারা চালু করলো না।
চালালো না তো আজকে, আজকে ফোয়ারাটা চালালো না। না তো যা। এই যে আমরা বেরিয়ে গেলাম। সামনেই দেখো এরকম একটা হাউস। টোটোতে যাবি?
টোটো আসবে, কোথায় যাবি আবার?
হাঁটতে হাঁটতে চল।
তা হাঁটতে হাঁটতে চল না, সামনে।
এই তো এখানে।
কোথায় যাওয়া যায়?
কে আসবে?
আজকে তো বললাম,
কিন্তু মেশো তো স্কুটি নিয়ে আসবে।
দাঁড়া, আমি করবে দেখো। নাই তো।
এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি মেন রাস্তা অবধি। অন্ধকারই হয়ে গেল প্রায়।
লাইটগুলো খারাপ হয়েছে মনে হয়, বন্ধ।
জ্বলছে না।
আমি লাভ পাবো নাহলে।
দুষ্টুটা লাফাচ্ছে। তুমি লাফাচ্ছ কেন বাবাই?
আমার দাদা ধরবে।
কত পাজি হয়েছে ছেলেটা, এত লাফালাফি।
এখন আমরা একটা রেস্টুরেন্টে চলে এসেছি, কে কি খাবে সেটাই শোনা হচ্ছে। তোজো চাউমিন খাবে।
আমাকে দাও, এদিকে ঠিক করে দে জানি।
দেখি কি খাচ্ছ, কি খাচ্ছ তুমি? ললিপপ? তাই?
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।
ওই যে আর একটা অটো।
আয় চল আয়।
আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা।
না।
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো আর সাপোর্ট করো এভাবেই। তোমাদের ভালোবাসা আর সাপোর্ট আমার খুবই প্রয়োজন, এটা ছাড়া আমি কিছুতেই কিছু। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.